কল কিংবা মেসেজ দেওয়ার পরে রিপ্লাই না পেলে, রিসিভ না করলে, আপনি আমি দ্বিতীয়বার কল দেওয়ার পরে প্রথম কথাই বলে হন্ডা আসিলি দিয়ে এতক্ষণ। আগে 3 মাস ধৈর্য ধরার একটা ক্যাপাসিটি ছিল, এখন এদিকে বিজ্ঞান আমাদের জীবন সহজ করেছে, কিন্তু আমাদের ধৈর্যের লেভেল বলেন কমে গেছে। আগে একটা মানুষ হেঁটে যেতে লাগতো 2 ঘন্টা, ধৈর্য ধরে মানুষ যেত। সে রাস্তা যখন এখন যানবাহনের মাধ্যমে 10 মিনিটের হয়েছে, এই 10 মিনিটের ভিতরে যদি 2 মিনিট জাম লাগে, আরেকটা আওয়াজ দিয়ে বলেন, দিন দিন ধৈর্যের লেভেল, যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে দুই কথা হলে মেজাজ গরম, সম্পর্কের মধ্যে ফাটল পর্যন্ত চলে আসতেছে এই ধৈর্য না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? বাপ চাচার ভিতরে কথা হচ্ছে, ভাই ভাই এ কথা বলছে, হয়তো একটু দূরত্ব, মনোমালিন্য, ভুল বুঝাবুঝি হয়েছে, বাপ চাচার কথার ভিতরে মাঝখানে ছেলেরা পর্যন্ত কথা বলে বেয়াদবি করে ফেলতেছে, এমনও আছে না নাই? কথা বলেন। বিভিন্ন জায়গায় দেখা যায় দুই চারটা ওই যে চুন পান থেকে চুন খসলেই আপনার আমার টেম্পারেচার হাই হয়ে যাচ্ছে, যার কারণে সম্পর্কে ফাটল আসতেছে, দুশ্মনী পয়দা হচ্ছে, মামলার শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, পরিবারগুলো ভেঙ্গে ভেঙ্গে তছনছ হয়ে যাচ্ছে ওই ধৈর্যের নিয়ামত না থাকার কারণে। অন্যদিকে আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়ে বলে, হে আমার বান্দারা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি রব ধৈর্য ধারণকারীর সাথে আছি, আমি আল্লাহ সহ্য যারা করে তাদের সাথে আছি, আমি আল্লাহ ক্ষমাকারীর সাথে আছি, আমি আল্লাহ বিনয়ীদের সাথে আছি, আমি আল্লাহ নম্র কথা যারা বলে তাদের সাথে আছি, আমি আল্লাহ ভদ্রদের সাথে আছি, আমি আল্লাহ মানিয়ে নিয়ে ক্ষমা যারা করে দেয় তাদের সাথে আছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে ধৈর্যটা শুধু আপনাকে জান্নাত দিবে তা নয়, দুনিয়াতেও আপনার পরিবার পরিবেশকে জান্নাতের পরিবেশ বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই ধৈর্য কখন আসবে? যখন রূহ হবে শক্তিশালী। যখন রূহ হবে শক্তিশালী, ধৈর্য অটোমেটিক কি বলে না, ধৈর্য অটোমেটিক। যে দুই একজন আমাকে ভালোবাসেন, আবদার করে বলে যায়, রাখার চেষ্টা করবেন। সব বিচার নিজে করতে যায়েন না, কিছু বিচার আল্লাহর জন্য রেখে দেন। আমরা সব সময় বিচার নিজে করতে চাই। রব বলে যে আমি আহকামুল হাকিমিন আছি তো, তুই বিচার করতেছস, কয়টা বাড়ি দিবি, কয়টা মাইর দিবি? কিছু বিচার আমার জন্য রেখে দে। তো আল্লাহ, আমি কি করব? বলে যে তুই ক্ষমা করে দে। আল্লাহ, সে আমার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, আমি কেন ক্ষমা করব? রব বলে যে, যে ক্ষমা করে আমার বান্দাকে আমার জন্য, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই যে ক্ষমা করে দেয়। রব বলে যে তুই নিজের গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য তুই নিজে ক্ষমা করে দে, তুই ওরে ক্ষমা করবি, আমি তোরে ক্ষমা করব। এবার বলেন, আমরা কি হারাতে চাই না পেতে চাই? আমরা কি লস চাই নাকি লাভ চাই? এবার বলেন, লাভ দেওয়ার মালিক কে? রিজিকে বরকত দেওয়ার মালিক কে? হায়াতে বরকত দেওয়ার মালিক কে? আমাদের জীবনে শান্তিতে ভালো থাকার জন্য যা যা দরকার তা দেওয়ার মালিক কে? আর সেই আল্লাহর দেওয়ার নিয়ম হচ্ছে, তুমি অন্যকে দাও, আমি তোমাকে দিব। মুসা আলাইহিস সালামের সময় একজন আল্লাহর বান্দা মুসা নবীকে এসে বললেন, ইয়া নবী আল্লাহ, আমার জীবনটা অনেক কষ্টে যাচ্ছে, সকালে আনলে রাতে থাকে না, আমার রিজিকে এত কম বরকত কেন আমি বুঝি না, আমি বেশি দিন বাঁচতেও চাই না, আল্লাহকে একটু বলেন, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ অনুমতি দিয়েছে, আমার পক্ষ হয়ে আল্লাহকে বলবেন আমার জীবনে যত রিজিক আছে সবগুলো যেন একসাথে দিয়ে দেয়, আমি একসাথে খাইয়াই। মুসা নবী ওনার কথা মোতাবেক আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ, তোমার একজন বান্দা তো এরকম একটা দোয়া ফরিয়াদ করছে, আবদার করছে যে তার জীবনে যা রিজিক তুমি বরাদ্দ রাখছো 20, 30, 50, 60 বছর, 100 বছর সব একসাথে দিয়ে দাও, সে একসাথে খেয়েই চলে যাবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। দীর্ঘ কয়েক বছর পরে মুসা নবী সাথে ওই ব্যক্তির দেখা, যে এক সময় খাবারে খাবার পায়নি, এখন এসে দেখা যায় তার ঘর রাজপ্রাসাদের মতো। সুবহানাল্লাহ। তার ঘরে অনেকগুলা মানুষ খাবার খাচ্ছে। সুবহানাল্লাহ। যে অন্যের চাকরি করতো, আজকে তার কাছে অনেক মানুষ চাকরি করছে। তো মুসা নবী দেখে আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, মামলা তো আমি বুঝলাম না, যার কোনো কিছুই ছিল না তাকে তুমি একসাথে সব যদি দিয়ে দাও, সে খেয়ে শেষ হয়ে যাবে, ফিনিশ।
এখন দেখি যে সেও আছে, তার ঘরও আছে, সম্পত্তিও আছে, তার অট্টালিকার অভাব নাই। আল্লাহ, ব্যাপার কি? এতটুকু তো জানি তোমার প্রত্যেকটা কাজে বান্দার জন্য উপকার আছে, তোমার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত তো লুকানো আছে। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তো জানি তুমি সব সময় বান্দাকে কারণ খুঁজতে থাকো ক্ষমা করে দেওয়ার জন্য, তুমি কারণ খুঁজতে থাকো বান্দাকে নিয়ামত দান করার জন্য। সুবহানাল্লাহ। তো মুসা নবী যখন জানতে চাইলেন, রব্বুল আলামিন বললেন, তার দোয়া মোতাবেক আমি আল্লাহ কবুল করে তাকে সে সম্পত্তি দান করেছি যা তার রিজিকে ছিল। কিন্তু এমন কেন হয়েছে জানো? আমি আল্লাহ তাকে যখন সমস্ত রিজিক দান করে দিলাম 10 ভাগ, আমার বান্দা কি করেছে জানো? ওই রিজিক পাওয়ার পরে 2 ভাগ নিজের জন্য রেখে 8 ভাগ আমার নামে আমার বান্দাদের জন্য দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
আর আমি রবের ওয়াদা কি? যে আমার জন্য দিবে আমি তার জন্য আরো বেশি দিব। এবার সে আমার জন্য আমার দেওয়া রিজিক থেকে এক বস্তা যখন রিজিক চাউল যখন আমার অভাবী বান্দাকে দিয়েছে, তা আমি আল্লাহ তো ওয়াদা ভঙ্গ করতে পারি না। সে যখন আমার বান্দাকে এক বস্তা দিয়েছে, আমি তাকে 2 বস্তা রিটার্ন করে দিলাম। সুবহানাল্লাহ। সে 2 বস্তা পেয়ে যখন আবার এক বস্তা দান করেছে, আমি আল্লাহ আবার 2 বস্তা দান করলাম। সে যখন 2 বস্তা দিয়েছে, আমি 4 বস্তা দেওয়া শুরু করলাম। সে 4 দিয়েছে, আমি 8 দিয়েছি। সে দিতেই আছে, আমিও দিতে আছি। সে দিতেই আছে, আমিও দিতে আছি। সে দিতেই আছে, আমিও দিতে আছি। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তো সেজন্য মনে রাখবেন, আল্লাহ দিতে প্রস্তুত।